হাই গাইস, আজকে তোমাদের সাথে একটি মজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটি হলো কৈ মাছ ভাপা। ইউনিক স্টাইলে কৈ মাছ ভাপা আমি আজকে রান্না করছি, তোমাদের সাথে তাই শেয়ার করলাম। দেখো, প্রথমে আমরা নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ, তার গরম মশলা বাটা, জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো আর লবণ। আর এইগুলো এখন একসাথে মিশিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কৈ মাছ ধুয়ে রেখেছি। দেখো, এখন আমরা সবগুলো মিশাবো একসাথে। একসাথে মিশানো হয়ে গেলে এইগুলো আমরা রান্না করতে চলে যাব। দেখো কীভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এটা কিন্তু আসলে অনেক টেস্টি হয়, অনেক মজাদার একটি রান্না। দেখো, এখন অল্প পরিমাণ আমি বাটিতে দিয়ে দেব। বাটিতে দিয়ে ছড়িয়ে নিচ্ছি। ছড়ানো হয়ে গেছে মোটামুটি। এখন এটার উপরে কই মাছগুলো দিয়ে দেব। আমি এখানে 3টি কই মাছ নিয়েছি, কারণ আমাদের ছোটো ফ্যামিলি, আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। এখন বাকি মশলাটা এখানে দিয়ে দেব। উপর দিয়ে দিয়ে সুন্দর করে ছড়িয়ে নেব। আমাদের ছড়িয়ে নেওয়া হয়ে গেছে মোটামুটি। এখন আমরা এটাতে তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয় কই ভাপাতে। আমি এখানে আধা কাপ তেল দিয়েছি। আধা কাপ তেল দিয়ে এখন তেলটাও মিশিয়ে নেব। তেল মেশানো হয়ে গেছে। এখন আমরা এটাতে জল অ্যাড করে দেব। অল্প একটু জল দিলাম যাতে সিদ্ধ হয়ে যায় মাছগুলো, খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়। এখন জলটা এগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, এখনই কত ভালো লাগছে, তাই না? আসলে কিন্তু এটা অনেক মজা, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমি কিন্তু প্রায় প্রায়ই কই মাছ আনলেই রান্না করি। তোমরাও রান্না করে খেয়ে দেখো যে কীরকম লাগে। আমার মিশানো হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেব। এখন আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর সেখানে একটি স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিলাম। এখন সে বাটিটাতে জল দিয়ে দেব।
জলটা হচ্ছে 1/3 জল দিলেই হবে, বাটির 1/3 জল দিবে। এই যে দেখো এতটুকু জল দিয়েছি আমি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্তই অপেক্ষা করব। প্রায় 20 থেকে 30 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখন আমাদের সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একটি কালার এসেছে, তাই না? ওয়াও, অসাধারণ একটি কালার এসেছে। অনেক মজার এই কই ভাপাটা, অবশ্যই খেয়ে দেখবে। আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি বারবার করে বলছি।